হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, আর এটা কিন্তু আমি ঢাকায় গিয়েছিলাম সেই ভিডিও দ্বিতীয় দিনের। এই যে দেখেন বাচ্চা একদম ঘুম থেকে উঠে গিয়েছে, আর উঠেই দেখি ও আমার সাথে একদম লুকাচুরি খেলতেছে। আর এই দিকে আমাদের সুন্দরী বৌমা রান্না করতেছিল। আর এই যে দেখেন বাবু তো নিচে আছে। আর মাশাল্লাহ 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 বলতে কিন্তু কেউ ভুলবেন না, ওর সাথে এটাই কিন্তু আমার ফার্স্ট টাইম দেখা, বাট ও এত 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 মিশুক, এত মিশুক, ওর জন্য এখন আমার এত খারাপ লাগতেছে, মানে মনে হচ্ছে আবার কখন যাব, কখন যে ওর সাথে একটু জড়াজড়ি করব। আর এদিকে তারপরে আমরা সকালে নাস্তা করে নিলাম। এইদিকে আমাদের সিজান, সে কিনা খুব লজ্জা পাচ্ছে, লজ্জা একদম লাল হয়ে যাচ্ছে এদিকে দেখেন। আর আমি ওরে পুরা জুম করে এ মাথাতে ও মাথা নিয়ে যাচ্ছি, পরে ও বলতেছে এই আমারও ফোন আছে কিন্তু, হ্যাঁ এই যে দেখাইতেছিল। এইদিকে এই যে বাবু হচ্ছে গোসল করতে যাবে, সেই জন্য হচ্ছে টাটা করতেছিল। মাশাল্লাহ মাশাল্লাহ বলতে ভুলবেন না কিন্তু কেউ। নাস্তা করে নিলাম, এখন হচ্ছে চা খাবো, আর চার জন্য আমরা ওয়েট করতেছিলাম। এইদিকে বাবু আর আমি তারপরে আবার অনেকক্ষণ গল্প করেছি, খেলাধুলা করেছি। আর এইদিকে আমার ভাই হচ্ছে বাবুকে শিখাইতেছিল বলতে যে আমাকে পাগল বলতে, আর বাবুও আমাকে বলছে পাগল। মানে এত মজা করছি সবাই একসাথে। তারপরে এই যে সবাই একসাথে মিলেমিশে আমরা চা খেয়েছি, গল্প করেছি, অনেক অনেক অনেকক্ষণ আড্ডাও দিয়েছি। আসলে ভাই বোন ভাবি সবাই একসাথে থাকলে এরা তো একটু আড্ডা হবেই, তাই না? আর এটা তো বলতে হয় না। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়াও করেছি, এর ভেতরে ফোনের চার্জ ছিল না, চার্জ দিয়েছি, দেন আমরা বের হয়ে পড়লাম। এটা হচ্ছে আমার ছোট ভাই, মানে আমার দুইটা খালাতো ভাই, ওটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট। আমরা এখান থেকে যাচ্ছিলাম হচ্ছে মতিঝিলে আমাদের আরেকটা খালামণির বাসায়। তো প্রথমে হচ্ছে আমরা মেট্রোর এখানে চলে আসলাম, বাট এইখানে এত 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 ভিড় ছিল। পরে আমরা পরবর্তী আর একটা স্টেশনে গেছি, ওইখান থেকে উঠছি। এইদিকে এই যে দুইটা, দেখেন কি পরিমাণ লোক। তো ফাইনালি আমরা এটা থেকে আর একটু সামনে গিয়ে দেন ভাবলাম এখান থেকে উঠবো। তারপরে আমরা টিকিট করতে যেয়ে আর একটা ঝামেলা, এখানে টাকা নিচ্ছিলই না। পরে হচ্ছে সিফাত ওর ওয়ালেট থেকে আর একটা টাকা বের করে দিল, দেন হচ্ছে ওটা নিল। এটা দুইবার দেওয়ার পরেও নেইনি, যাই হোক হয়তোবা টাকার কোনো প্রবলেম ছিল বা কিছু। তারপরে আমরা ফাইনালি চলে যাচ্ছিলাম আমি আর জুই। তারপরে সিফাত আমাদেরকে বিদায় দিয়ে বাসায় চলে গেল, আর আমি আর জুই হচ্ছে আর একটা খালামুনির উদ্দেশ্যে বের হলাম। এই যে যে টুকিটাকি ঘোরাঘুরি, মানে এটা মনে হচ্ছে ঘোরাঘুরি, বাট না, আসলে আমরা পুরো টেম্পল রান খেলছি ঢাকায় গিয়ে, এটাই বলতেছিলাম। একবার এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এটাই করছি। এইদিকে যাচ্ছি তার কারণ হচ্ছে সকালবেলা জুয়ের তো এক্সাম ছিল, তো ওই এক্সামের জন্যই আমরা ভাবলাম যে আমরা ওই দিকটাই চলে যাই, ওই দিক থেকে আমাদের একটু কাছে হবে। ছিলাম হচ্ছে উত্তরা, তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে মতিঝিল। আর মেট্রোর জন্য তো ঢাকার যাতায়াত ব্যবস্থা এত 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 ইজি হয়ে গিয়েছে, বাট সকালবেলা অনেক যদি ভিড় থাকে এই ভয়তেই আমরা চলে গিয়েছি যে ঢাকা ইউনিভার্সিটি। তো তারপরে আমরা চলে আসলাম, বসে বসে গল্প করতেছিলাম। ফাইনালি এখন হচ্ছে আমরা নেমে যাব। নেমে আমরা চটজলদি করে রিক্সা নিয়ে নিলাম। আর আমার বোন দেখেন, ওর ব্যাগে টাকা পয়সা কানা কড়ি কিছুই থাকবে না, বাট চিরুনি অলওয়েজ, মানে সবসময় ওর ব্যাগের ভেতরে চিরুনি থাকবে। আর দেখেন আমি এখানে ভিডিও করে যাচ্ছি, ওইদিকে চুল আশ্রাইতেই আছে, আশ্রাইতেই আছে।
এবার ঢাকা গিয়ে এত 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 মজা করেছি যেগুলোর ভিডিও আমার এখনও এডিট করা হয়নি, দিয়ে দিব ইনশাল্লাহ। তো ফাইনালি খালাতো ভাই চলে আসছে নেওয়াজ নিচে, ও আমাদেরকে নিয়ে যাচ্ছিল হচ্ছে উপরে। এখানে আমরা তিনজনে দাঁড়ায় হচ্ছে স্ন্যাপ নিচ্ছিলাম, অনেক গল্প করতেছিলাম। আর নেওয়াজের সাথে অনেক দিন পরে দেখা হয়েছে, আবার দেখা হচ্ছে ব্রো ইনশাল্লাহ কয়েকদিন পরেই আমরা আবার যাব। আর এই যে মারিয়াম, মাশাল্লাহ বলতে ভুলবেন না কিন্তু, এত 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 লক্ষ্মী, আর ও এত সুন্দর করে টিকটক করে, ও টিকটক দেখলে আপনার পুরো ফিদা হয়ে যাবেন ওর উপর, মানে এত সুন্দর অ্যাক্টিং করে, খুবই জোস। পরে আমরা বাসা থেকে গল্প টল্প করে খালামণির সাথে সবার সাথে দেখা টাকা করে বের হয়ে পড়লাম। বের হয়ে আমরা একটু টিএসসির এদিকে আসলাম, একটু ভেলপুরি খাবো, একটু ফুচকা খাবো। বাট ভাই রে ভাই, এটা ছিল হচ্ছে মানে সব থেকে বড় ভুল, এত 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 লোক ছিল এইদিকে। তারপর আমরা ভাবছিলাম একটু নিউ মার্কেটের ওইদিকেও যাব, মানে আমরা মার্কেটে ঢুকতেই পারিনি। পরে হচ্ছে আমরা রোডেই যে টাইমটা পার করছি ওইটাই হচ্ছে সব থেকে এনজয় করছি, এটাই বলতেছিলাম। দেখেন এই যে এরকম স্টিল আমরা মনে হয় 40 মিনিট বসেছিলাম, পুরা জ্যাম আর জ্যাম, রিক্সা রিক্সা আর রিক্সা, মানে চারিদিকে। তো ফাইনালি ওয়েট করতে করতে আমার হচ্ছে চাচাতো বোন ঋতু, ও চলে আসলো। তারপরে আমরা সবাই একসাথে ভাবলাম একটু ঘুরবো ফিরবো, বাট ভাইরে ভাই এত লোক ছিল, কিছু কেনাকাটাও করতে পারিনি এবার গিয়ে। মানে শুধু বললাম না যে টেম্পল রানের মতো ঘোরাঘুরি করছি, বাট এখানে কিন্তু সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায় খুঁজে খুঁজে এখান থেকে। এটা হচ্ছে ঢাকা কলেজের ঠিক অপোজিটে যে মার্কেটটা, এটার ভেতরে খুঁজে খুঁজে অনেক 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 সুন্দর সুন্দর ড্রেস আছে, বাট একটু খুঁজতে হয়। এবার আসলে ওই টাইমটা হয়নি। দেখেন কি ভুল কাজ করছি, মানে আমরা মার্কেটে ঢুকে আবার বের হয়ে পড়ছিলাম, সামান্য একটুখানি কিছুই কিনতে পারিনি, জাস্ট একটু উকি মারছি, এটাই হচ্ছে কথা। মানে পুরা মাপ চাইতেছিলাম যে অনেক হয়েছে, আর না ভাই চলো বের হই। পরে হচ্ছে আমরা এই যে এখানে পাঁচজনে খুব মজা করতেছিলাম সবাই, আর কি আড্ডা ফাজলামি। ওখানে জুয়ের আর একটা ফ্রেন্ডও ছিল আবেশ। আর এখানে দেখেন আমি হচ্ছে সবাইকে একদম জুম করে দেখাইতে দেখাইতে হুট করে আমার কি মন চাইছে আমি এমন একটা ঘুরান দিছি, এক ঘুরানিতে আমার পুরো মাথা ঘুরে আমি দেখেন রোডের উপরে এমনি বসে পড়ছি। আসলে না, মামা চা বানাইতেছিল, এটা আমি দেখতেছিলাম, এদিক থেকে হচ্ছে ভিডিও করে নিয়েছে। এদিক থেকে অনেক রাতও হয়ে যাচ্ছিল, ঋতু যাইতেও টাইম লাগবে, তো ও হচ্ছে 8টা বাজে একটু পরপরই চলে গিয়েছিল। পরে আমরা হচ্ছে টিএসসির এদিকে আসলাম, ভাবলাম টিএসসি স্পেশাল গুড়ের চা খাবো, এখান থেকে ফুচকা খাবো। বাট এই দিন এইখানেও এত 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 লোক ছিল, আসলে শুক্রবার ছিল, আমাদের যাওয়াটাই হচ্ছে ভুল হয়েছে, এদিন তো সবাই থাকবেই। তো এইখানে চায়ের দোকানে দেখেন মানে মামাকে পুরা ঘিরা রাখছে, এত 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 পরিমাণে চায়ের চাহিদা। আর আমাদের মতো যারা চা লাভার আছেন তারা তো জানেনই চাময় জীবন আমাদের। পরে এই যে গুড়ের চা আমার অনেক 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 পছন্দের, এটার ভেতরে আদা দেয়, তারপর হচ্ছে একটু লং এলাচ এগুলো দেয়, আর সাথে দিয়ে দেয় হচ্ছে চিনির বদলে গুড়। এটা দিয়ে চা খাইতে খুবই মজা লাগে। পরে এখান থেকে আমরা ছোট ফুচকা খাইলাম, সাথে হচ্ছে অনেক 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 করে বোম্বাই মরিচ দিয়ে। ইস, এটা দেখে এখন আমার আবার খাইতে ইচ্ছা করতেছে, বিশ্বাস করেন। আপনারা কে কে এই ছোট ফুচকা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে অনেক যুদ্ধ করে অনেক জ্যাম পার করে তারপরে আমরা চলে আসছি বাসায়। এইখানে লিফটের ভেতর আমরা পুরো চমলক্ষ হয়ে গিয়েছি, কারণ এখানে হচ্ছে পুরো ব্লু লাইট দেওয়া। দেন আমরা অনেক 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 গল্প করেছি। এখানে মরিয়াম আর আমি হচ্ছে অনেক আদর করতেছিলাম, ও আমার মাথা টিপে দিল, তারপর হচ্ছে সুন্দর করে আদর করলো, আমরা ভিডিও করতেছিলাম, গল্প করতেছিলাম। এইদিকে আমার খালামণি রান্না করেছে সব মজার মজার খাবার। আর এই যে দেখেন খাবার আমি দেখাচ্ছি, গরুর মাংস, কুমড়ো চিংড়ি, বেগুন ভাজি, তারপর হচ্ছে একদম দেশি কই মাছ সুন্দর করে চচ্চড়ি করছে। আর এখানে দেখেন আমার পুরো মাথাটাকে ঝাঁকায় ঝাঁকায় ও কি করতেছে, এত বেশি মাথা ব্যথা করতেছিল সেই সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠেই তো পুরো আর একটু রেস্ট নিতে পারি নাই। পরে আমি ক্লে দিয়ে এই যে খেলাধুলা করতেছি, যেটা আমার অনেক বেশি পছন্দের একটা কাজ। এইদিকে আমি খেলা করতেছিলাম, এইদিকে আমার ভাই বোন এটা দুইটাই কিন্তু এবার অ্যাডমিশন দিচ্ছে, মানে নেওয়াজও অ্যাডমিশন দিচ্ছে, জুইও। তো ওরা দুইজনে হচ্ছে পড়ালেখা করতেছিল। তারপরে অনেক রাত হয়ে গিয়েছে, তখন 12টা 19 বাজে। আর তারপরে আমরা আবার প্রায় তখন রাত 2টা বাজে, চারজনে মানে দুই ভাই আর দুই বোন মিলে ওদের আমাদের জাতীয় পোজ শিখাইতেছিলাম, মানে আমার <laughs> দেখেন কি করতেছি ওদের সাথে, পুরা চারজনে পুরা বাড়ি একদম মাথায় উঠাই নিয়েছি। তো এই তো মানে সবাই একসাথে থাকলে, ভাই বোন একসাথে থাকলে মজা আড্ডা এগুলো তো হবেই, তাই না? আপনারা কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং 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 ঢাকা থেকে কে কে দেখছেন জানাবেন। এখন যদিও আমি ঢাকায় নাই, আবার আসবো ইনশাল্লাহ 10 বা 11 তারিখে। আর অনেক আপুরা ভাইয়ারা আমাকে ইনবক্স করেছেন, তাদের জন্য আমি সো সরি, আমি আসলে দেখা করতে পারিনি বা আমি আসলে আপনাদেরকে উত্তরও দিতে পারিনি, ঠিকমতো আনসারও করতে পারিনি। সো সরি ফর that. আসলে আমাদের হুট করেই যাওয়া, আর গিয়েছি মূলত জুয়ের এক্সাম ছিল সেই জন্য। ওইভাবে যখন ঘুরতে টুরতে যদি যাই তখন ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা করবো। আজকের মতো আল্লাহ হাফেজ।